beldanga য় কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার বিধায়কের হাত ধরে হয় যোগদান।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ভোটের আগে beldanga য় হাত শিবিরে থাবা বসালো তৃণমূল। beldanga এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য হাত ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। রবিবার বিকেলে beldanga র সরুলিয়া এলাকায় নির্বাচনী সভাতে বিধায়কের হাত ধরে হয় যোগদান। ভোট যত এগিয়ে আসছে, বিভিন্ন দলে যোগদান চলছে তেমনই গতিতে। এদিন বিধায়ক হাসানুজ্জামান শেখ ও beldanga এক নম্বর উত্তর ব্লক তৃণমূল সভাপতি আবু সৈয়দের উপস্থিতিতে পঞ্চায়েত সমিতির সদস্য তোফাজ্জুল খান সহ কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন।
করার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা সঠিকভাবে পাচ্ছি না এবং তৃণমূলে এলে কাজ করার যে সঠিক জায়গা, সেই জায়গাটা পাওয়া যাবে। যোগাযোগ করছিল। আমরা সর্বতসম্মতভাবে আমাদের এই অঞ্চলের নেতৃত্বকে নিয়ে আমরা বসে আজকে তাদের যোগদান করালাম।
যোগদানকারী পঞ্চায়েত সমিতির সদস্যের দাবি, কংগ্রেসের থেকে কাজ করতে পারছিলেন না, তাই দলত্যাগ।
আমি কংগ্রেস থেকে সেরকম সুবিধা অসুবিধা পাচ্ছি না, কংগ্রেস থেকে এসে যোগ দেওয়া, মানুষের এলাকায় ভোট দিয়ে তাদের কাজ করা, তাদের পাশে দাঁড়ানোর জন্য তাকে ত্যাগ করে দল আমি উন্নয়নের জন্য উন্নয়ন।
ভোটের আগে এই যোগদানকে ঘিরে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব। যদিও এই যোগদানকে নাটক বলে কটাক্ষ কংগ্রেসের। Bureau report, Madhyabanga news.